প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীন, বিশেষত তাদের মনোযোগ আকর্ষণ করে ইতিহাস বিষয়ের উপরে কিছু আলোকপাত করতে চাই। ইতিহাস খুবই একটি মনোগ্রাহী বিষয় এবং খুবই ভালো লাগে ইতিহাস পড়তে বা ইতিহাস জানতে। কিন্তু এই ইতিহাস চর্চা যদি আমরা একটু পদ্ধতিগতভাবে করি বা আমাদের যে পাঠ্য ইতিহাসের যে অংশটি আমরা নিয়ে আলোচনা করব আজকে, এটাকে যদি আমরা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করি অল্প সময়ের মধ্যে, তাহলে সকলেরই ভালো লাগবে বলে আশা করি। আমরা আজকে আলোচনা করব আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য। দেখো, আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য কি বা এর বিভিন্নতার দিকগুলো কি কি, এ বিষয়ে যদি আমরা মোটামুটিভাবে আলোচনার সুবিধের জন্য মোট ছটি ভাগে এই আলোচনাটাকে আমরা ভাগ করে আলোচনা করি বা বিষয়টা বোঝানোর চেষ্টা করি, তাহলে তোমাদের কাছে খুবই গ্রহণযোগ্য হবে বিষয়টি বলে আমার বিশ্বাস। আমাদের প্রথমেই জানতে হবে যে আধুনিক ইতিহাস বলতে বোঝায় অষ্টাদশ শতকের শুরু থেকে বিংশ শতকের শেষ দশক পর্যন্ত সময়কালকে, এবং এই আধুনিক ইতিহাস চর্চার চূড়ান্ত প্রকাশ ঘটে উনিশ শতকে। উনিশ শতক হলো কি আঠারোশো এক সাল থেকে উনিশ সাল পর্যন্ত, উনিশশো সাল পর্যন্ত এই এই পিরিয়ডটা হচ্ছে উনিশ শতক। বিংশ শতকে ফার্নান্দ ব্লদেল, মার্ক ব্লক প্রমুখ ঐতিহাসিকদের হাত ধরে ইতিহাস সমাজবিজ্ঞানের একটি শাখা হিসেবে গড়ে ওঠে।
সময়ের হাত ধরে ইতিহাস চর্চা শুরু হয় বিভিন্ন আঙ্গিক বা দৃষ্টিভঙ্গিতে, কারণ ইতিহাস তো বিভিন্ন কালেরই প্রতিফলন, বিভিন্ন সময়ের প্রতিফলন। ফলে বিভিন্ন ইতিহাসবিদদের হাত ধরে বিভিন্ন ধরনের ইতিহাস চর্চা শুরু হয়। সেজন্যই আমরা এই কাল পর্বগুলোকে যদি সাবটাইটেল করে আলোচনা করি, তাহলে তোমাদের কাছে বিষয়টি খুবই মনোগ্রাহী হবে, হৃদয়গ্রাহী হবে এবং তোমাদের মনোযোগ আকর্ষণ করবে। যেমন ধরো জাতীয়তাবাদী ইতিহাস চর্চা, এই ধরনের ইতিহাসবিদদের মধ্যে আমরা পাই প্রখ্যাত ইতিহাসবিদ স্যার যদুনাথ সরকার, ডক্টর রমেশচন্দ্র মজুমদার, অমলেশ ত্রিপাঠী প্রমুখ ঐতিহাসিক বৃন্দকে। দ্বিতীয়ত আমরা যদি দেখি সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা, যে সময় কলোনিয়ালিজম খুব চূড়ান্তভাবে থাবা ফেলেছে বিশ্বের বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষেও, এই সময়টাকে নিয়ে যারা আলোচনা করেছেন সাম্রাজ্যবাদী ইতিহাসবিদদের মধ্যে উল্লেখযোগ্য Valentine Chirol, James Mill, Vincent Smith, William Hunter. এই ইতিহাসবিদদের মূল চিন্তাধারা বা মূল উপজীব্য বিষয়টি ছিল সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চা। আবার আমরা যদি কেমব্রিজ গোষ্ঠীর ইতিহাস চর্চা বিষয়ে একটি নতুন সাবটাইটেল দিয়ে বিষয়টাকে ভাবতে চাই, কেমব্রিজ গোষ্ঠীর যারা ইতিহাস চর্চাবিদ, এই গোষ্ঠীর ইতিহাসবিদদের মধ্যে উল্লেখযোগ্য doctor Anil Seal, Gordon Johnson, Francis Robinson প্রমুখ ইতিহাসবিদরা। সমাজবিজ্ঞানের যে কোনো শাখায় আলোচনা অসম্পূর্ণ থেকে যায় যদি আমরা মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গিটাকে তুলে না ধরি। এক্ষেত্রেও মার্ক্সবাদী ইতিহাস চর্চা সেটাও একটা উল্লেখযোগ্য দিক। আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যের অন্যতম একটি ধারা মার্ক্সবাদী ইতিহাস চর্চা। মার্ক্সবাদী ইতিহাসবিদদের মধ্যে উল্লেখ্য ডক্টর রজনী পাম দত্ত, সুশোভন সরকার, সুমিত সরকার প্রমুখ ইতিহাসবিদগণ।
অ্যানালস গোষ্ঠীর ইতিহাস চর্চা, এগুলো বিভিন্ন কাল পর্যায়ে বিভিন্ন ঘটনা প্রবাহের সঙ্গে যুক্ত এই সাবটাইটেলগুলো। তো অ্যানালস গোষ্ঠীর ইতিহাস চর্চার মধ্যে আমরা পাই Marc Bloch, Fernand Braudel, Roy Ladurie প্রমুখ ইতিহাসবিদদের নাম। পাশাপাশি নিম্নবর্গের ইতিহাস চর্চা, এটা কিন্তু আধুনিক কালের ইতিহাস চর্চার একটি অন্যতম উল্লেখযোগ্য বিষয়। কেননা নিম্নবর্গীয় ব্রাত্য বা সমাজের অবহেলিত, শোষিত, দলিত, এদের কথা ইতিহাসের পাতায় তুলে নিয়ে আসার জন্য যাদের চিন্তা, ভাবনা এবং নিষ্ঠা, পরিশ্রম, গবেষণা কাজ করেছে, তাদের আলোচনা যদি আমরা ইতিহাস আলোচনায় বাদ রাখি, অবহেলিত রাখি, তাহলে ইতিহাস কখনো সম্পূর্ণ হবে না। তাই এই ধরনের ইতিহাসবিদরা হলেন ডক্টর রঞ্জিত গুহ, গৌতম ভদ্র, শাহিদ আমিন প্রমুখ ইতিহাসবিদগণ। তাহলে আমার আলোচনার মূল লক্ষ্যটাই হলো আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য, অর্থাৎ আধুনিককালে ইতিহাস চর্চা করতে গিয়ে বিষয়গত যে বৈচিত্র্য, দৃষ্টিভঙ্গিগত যে বৈচিত্র্য আমরা লক্ষ্য করেছি, তার নিরিখে এই ছটি ভাগে ইতিহাস চর্চা হয়েছে এবং এখনও সেই ইতিহাস চর্চা একই ধারায় চলে আসছে। নবতম সংযোজন নিম্নবর্গের ইতিহাস চর্চা আমাদের বিশেষভাবে উৎসাহিত করে, কেননা এই ইতিহাস চর্চার মধ্য দিয়ে ব্রাত্য, দলিত, অবহেলিত সমাজের কথা ইতিহাসের পাতায় ঠাঁই পেয়েছে। যাই হোক, আজকের এই ছোট্ট আলোচনায় তোমরা নিশ্চয়ই অনেকটা উপকৃত হবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আজকের আলোচনার এই ইতি এখানেই টানছি। সবাই ভালো থেকো। Thank you.